জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যেমন তাকে দেখি। শ্রীনাথ পর্ব 36। খাওয়া দাওয়ার পর গোসাইকে নিয়ে গেলেন পদ্মার পাড়ের দিকে। একটা নিম গাছের নিচে গিয়ে বসলেন দুজনে। নিভৃতে বসলেন একান্তে এসে। এই নিম গাছের কাছেই পরে তৈরি হয়েছিল ঠাকুরের নিভৃত নিবাস অস্তিকায়ন। তখন আশ্রম বড় হয়েছে, চারিদিকে ঘর বাড়ি উঠেছে, কিন্তু যখনকার কথা হচ্ছে তখন সেখানে বিরাট জঙ্গল, দিনের বেলায় বাঘ লুকিয়ে থাকতে পারে বনে। সেইখানে গোসাইকে নিজের পাশে নিয়ে বসলেন ঠাকুর। জিজ্ঞেস করলেন, দাদা নাকি কালী পুজোয় সিদ্ধ? একখানা হাত তুলে দিলেন গোসাইয়ের পিঠে, একটু টেনে নিয়ে এলেন গায়ের কাছে। গোসাইরা হলেন পরম বৈষ্ণব, আর ঠাকুর কিনা সেই গোসাইকে জিজ্ঞাসা করলেন কালী সাধনার কথা। গোঁড়া বৈষ্ণবদের কথা কারো অজানা নয়। তারা জিহায় কালী নাম উচ্চারণ করবে না, করালির মূর্তি চোখে দেখবে না, তার প্রসাদ খাবে না, এমনকি লেখবার যে কালি কলম তাও মুখে আনবে না। কিন্তু গোসাইয়ের অত গোঁড়ামি ছিল না। গোসাই দুর্গাপূজা তো করতেনই, ভদ্রকালী দক্ষিণাকালীর পূজাও বাদ যেত না। অষ্টকালী স্তোত্রপাঠ করতেন, চণ্ডীর ব্যাখ্যা করতেন। নবদ্বীপ দক্ষিণেশ্বর দুই সমান ছিল তার কাছে। সেই সমন্বয়কে আরও একটু গভীর করে দিতে চাইলেন ঠাকুর। সূক্ষ্মতম ব্যবধানটিও মুছে দিতে চাইলেন প্রত্যক্ষ প্রমাণ দেখিয়ে। শ্রীকৃষ্ণ কি করেছিলেন? কালী সাধক আয়ন ঘোষকে দেখিয়ে দিলেন চোখে আঙুল দিয়ে।
আয়ান ঘোর কৃষ্ণদ্বেষী, কৃষ্ণের ছায়াও দেখবে না, পারে তো কৃষ্ণকে মারে আরেক। একদিন ঘরে কালী পুজোর আয়োজন করছে, এমন সময় বোন কুটিলা এসে খবর দিলে, দাদা দেখবে এসো বউয়ের কীর্তি, তুমি এখানে কালীর পুজোর জোগাড় করছো আর শ্রীমতী বউ ওদিকে এতক্ষণ বোধহয় কৃষ্ণ পুজোয় বসে গিয়েছে। সে কি বলিস, এত বড় কথা? একেবারে জ্বলে উঠল আয়ান, আমার বউ করছে কৃষ্ণার্চনা? হ্যাঁ গো হ্যাঁ, কুটিলা বললে, আমি যে বনে তোমার পুজোর ফুল তুলতে গিয়েছিলাম, সেই বনে দেখেলাম তাদের কীর্তি। শুধু কি আমাদের বউ, পাড়ার মেলা ঝি বউ জুটেছে সেখানে, কৃষ্ণকে সাজিয়ে তার পায়ে ফুল ঢালছে। দেখে এলাম, যেমন ফুল ঢালছে তেমনই নিজেদেরও ঢেলে দিচ্ছে বোধহয়, নিজেদেরও নিবেদন করছে বোধহয় ওই বসুদেবের ছেলের চরণে। এত বড় কথা! চোখ পাকিয়ে একখানা মোটা ডান্ডা হাতে নিয়ে তখনই আয়ান ছুটল বনের দিকে। আজ একেবারে ঠান্ডা করে দেবে জম্মের মতো। কৃষ্ণকে না পারুক অন্তত ওই বাঁদরি বউটাকে। লগুড়ো বাগিয়ে আস্তে আস্তে এসে দাঁড়ালো একটা গাছের আড়ালে। ভালো করে ব্যাপারটা বুঝে নিয়েই অমনি অবতীর্ণ হবে রণক্ষেত্রে। ভালো করে সব দেখে বোনকে বললে, হ্যাঁ রে কুটিলা, তুই কি বলেছিলি বউ তো কৃষ্ণ পুজো করছে, কোথায়? বউ তো আমার কালী আরাধনা করছে, দেখছিস নে সামনে কালী মূর্তি। কুটিলা ভয়ে আমতা আমতা করতে লাগলো। এই তো একটু আগে বউকে দেখে গেল কৃষ্ণের সামনে বসে, আর এরই মধ্যে কালী পুজো জোগাড় হলো কেমন করে? যাই হোক, তবু যে বউয়ের মতিচ্ছন্ন হয়নি সেই ভালো। ততক্ষণে আয়নের তো ভাবান্তর এসেছে। প্রলম্ব জিহা রক্তধারা ভ্রুকুটি কুটিলা বিনাশকান্তা সিধারিণী কালিকার স্তব পাঠে করতে আরম্ভ করেছে।
কিন্তু ওদিকে কৃষ্ণ বিলাসিনীরা কাকুতি করলে, প্রভু কালী আর কৃষ্ণ দুই তো এক, তা বুঝলাম। এবার আমাদের চির আকাঙ্ক্ষিত চেনা জানা সেই মদনমোহন মূর্তিকে দেখা দাও। তখন কালী মূর্তি কৃষ্ণ মূর্তিতে রূপান্তরিত হলো ধীরে ধীরে। ঊর্ধ্বত করবালের জায়গায় হাতে দেখা দিল মোহন মুরলী। কণ্ঠের নৃমুণ্ডমালা গিয়ে সেখানে দুলতে লাগলো বনফুলের স্নিগ্ধ মালা। মাথার এলোকেশ গিয়ে সেখানে শোভা পেতে লাগলো ভ্রমর কৃষ্ণ চাঁচর চিকু। ললাট শীর্ষে শিখিপুচ্ছে আভরণ, বাহুতে কেউ। সেই ব্রজজন হৃদয়াকর্ষক চিরবাঞ্ছিত বাসুদেব। আয়নের ভ্রম ভাঙল তার এতক্ষণে, বুঝল যে কালী সেই কৃষ্ণ, যে সৃষ্টি স্থিতি প্রলয়ঙ্করী মা, সেই আবার অখিল লোকসাক্ষী জগৎ জনক। যে জনক সেই জননী। পয়সার এপিঠ আর ওপিঠ। কালীরূপ ধারণ করে তাই দেখিয়ে দিলেন কৃষ্ণ। আর স্বয়ং চৈতন্যদেব কি করলেন? তিনি তো মুকুন্দ সঞ্জয়ের চণ্ডী মণ্ডপেই টোলের স্থান নির্ণয় করলেন, দেখিয়ে দিলেন যে চণ্ডিকার গৃহ বৈষ্ণবের শাস্ত্রচর্চা চলে। শাখাতে ঘুরলেই বহু ভিন্নতা, মূলে গেলে সব এক। তুমি শাক্তই হও, বৈষ্ণবী হও, গাণপত্যই হও, আর ব্রহ্ম উপাসকই হও, তোমার সর্বশেষ সারবস্তু রইল এইখানে। নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণের কাছে উগ্রশ্রবা সুত তো এক কথার উপর জোর দিলেন। ঋষিদের তত্ত্বসার শ্রবণচ্ছায়ায় তিনি পরম খুশি হলেন। বললেন, এই তো উত্তম প্রসঙ্গ, এই কথারই তো আলোচনা হওয়া চাই। শুনুন তবে আপনারা। উদাত্ত কণ্ঠে ঘোষণা করলেন সুতদেব, বাসুদেব পরা বেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরা ক্রিয়া, বাসুদেব পরং জ্ঞানং, বাসুদেব পরং তপ, বাসুদেব পর ধর্ম, বাসুদেব পরাগতি। সকল বেদের প্রতিপাদ্য বাসুদেব।
সকল যজ্ঞের লক্ষ্য বাসুদেব, সর্বযজ্ঞের লভ্যবস্তু বাসুদেব, সর্বকর্মের গতিও বাসুদেব। বাসুদেবেই পরম জ্ঞান, বাসুদেবই পরম তপস্যা, এই বাসুদেবই পরম ধর্ম, বাসুদেবই সর্বভূতের পরমাগতি। ঘুরে ফিরে এইখানে এই রক্ত মাংস তনুধর শ্রী ভগবান, এইখানেই পরম প্রাপ্তি। শাস্ত্র গ্রন্থন, সাধন, পূজা, ভজন, পূজা পার্বণ, ধ্যান ধারণা সব তো তাঁরই জন্য। তাঁরই জন্যে 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই নররূপের বড় লাভ। তিনি মানুষ হয়ে আসেন, সেই জন্যেই আমার মানুষ হয়ে আসা। তার তনুর অনুকারে আমার তনুলাভ, এ কি আমার যে সে ভাগ্য। গোসাইয়ের তখনও ভাবনমন্যতা। আপেক্ষিতের অঙ্গ স্পর্শ পুলক জেগেছে হৃদয়ে, শিউরে শিউরে উঠেছে শরীরের রোমগুলো, মুখ দিয়ে কথা বেরুচ্ছে না। ঠাকুর বললেন, মহাকালীর ধ্যানটি বলুন দেখিনি শুনি। মহাকালীর ধ্যান মন্ত্র উচ্চারণ করতে লাগলেন গোসাই। ওম খড়গং চক্রগদেষু চাপো পরিঘ্নন শূলং ভূষণ্ডিং শির শঙ্খং সন্দধোতিং করস্ত্রী নয়নং সর্বাঙ্গ ভূষাবৃত্তম নীলস্য দূতি মা শস্য পাদকদর্শং সেবে মহাকালিকাং জামস্তৈস্তিতে হরৌ কমলজ হস্তং মধুং কৈটভম। বাহ, কি চমৎকার কথা! মায়ের 10 হস্তে 10 প্রহরণ, খড়গ চক্র গদা তীর ধনু পরিঘ শূল শঙ্খ ভূষণ্ডী আর নৃমুণ্ড। ঠাকুর ব্যাখ্যা করতে লাগলেন নিজেই। মামার ত্রিনয়না সর্ব অঙ্গে আভরণ ধারণ করে অপূর্ব ঐশ্বর্যময়ী হয়েছেন মামা। নীলকান্তের দীপ্তি বেরুচ্ছে মায়ের দেহ থেকে। মামার কালো হলেও আলোর খনি।
দশ প্রহরণ ধরে আমাদের দশ দিকের দুর্গতি নাশ করছেন মা। মা আমাদের দুর্গ, সেই জন্যেই তো আরেক নাম দুর্গা। দুনিয়ার যা কিছু সব ওই শক্তির শিশু, তার সংবর্ধন উদ্বেলনে বিশ্ব পরিভূত হচ্ছে। জেগে উঠেছে একটা নির্বিশেষ চৈতন্যের অধ্যাস। তাই মা আমার জগদ্ধাত্রী, মা আমার শিবানী শুভানী। মায়ের এক হাতে অসন্নিরোধী অসি, আর অন্য হাতে বরাভয়, বাৎসল্যের পরম আশ্রয়। মা আমার লোকপালিনী কল্যাণী কালী। আরো অগ্রসর হলেন ঠাকুর। আর ওই যে আমার মা, আমার গর্ভধারিণী জননী, যার থেকে ফুটে বেরিয়েছি আমার আমিত্বে, যার প্রসাদ রূপে রূপে গুণে গুণে বিচরণ করেছি আমি, অচল চলনে সচল হয়ে আছি নিরবচ্ছিন্নতায়, ওই আমার জগৎ জননীর প্রতিভাস। আর এই মায়ের টানে যখন দুনিয়াকে ভরিয়ে তুলতে পারলাম, তখনই হলো মায়ের অর্চনা। আমার সেবায়, সংবর্ধনায়, আমার পরিরক্ষণে আর পরিপোষণে জগৎকে পুষ্ট করতে পারলাম যখন, তখনই সার্থক আমার মাতৃ পূজা। পরিপূরণ পরিচেতনায় শতনিষ্ঠ হলেই হয়ে গেলাম মায়ের সেবক। মা হলেন শক্তি, অন্ধকার নাশিনী জ্যোতি, দুরিত দূরকারিণী রুদ্রাণী। আবার যে রুদ্রাণী সেই নারায়ণ, যে শূলপাশ চক্রধারিণী কালী, সেই প্রবাল প্রভা সরজবাসিনী লক্ষ্মী। কখনো করাল বদনা, কখনো রুচি স্মিতা প্রসন্না করুণা। আবার শ্রীরামকৃষ্ণ বললেন, যিনি ব্রহ্ম তিনি কালী, তমেকা পরম ব্রহ্ম রূপেণ সিদ্ধা। আর সেই পরব্রহ্মার সাকার বিগ্রহ এই পরম পুরুষ। এই পরম পুরুষের মধ্যেই রয়েছেন পরমা প্রকৃতি মা। ঠাকুর তার রহস্য ভেদ করে চলেছেন, মাতৃরূপ তুলে ধরছেন দেখা দৃষ্টির তুলি দিয়ে। ঠাকুর বলছেন আর গোসাই শুনছেন, শুনছেন কি যেন দেখছেন। যার কথা বলছেন বলতে বলতে তাই হয়ে যাচ্ছেন ঠাকুর। গোসাই দেখলেন মন্ত্রের ব্যাখ্যা করছেন মা নিজে।
স্বয়ং জগদম্বা কথা বলছেন তার চোখের সামনে। আবার ধীরে ধীরে তার রূপ বদলাচ্ছে। নরবলা বিভূষিতা দিবি চর্ম পরিহিতা জিহ্বা ললন ভীষণা চণ্ডিকা শান্ত রূপ পরিগ্রহ করছেন। স্মিত বদনা ভগবতীর রূপ নিচ্ছেন। ললিত তনু কল্যাণী মূর্তির দেহ জ্যোতিতে দশ দিক আলোকিত হয়ে গেল দেখতে দেখতে। ত্রিলোক মনোহারিণী হাসি ঝরে পড়ছে দেবীর অধর প্রান্ত দিয়ে। গোসাই দেখলেন ঠাকুর হাসছেন দিব্য বিভায়। হাসতে হাসতে কথা বললেন, দাদা বুঝি এই মন্ত্র জপ করেন না? একটি মন্ত্র উচ্চারণ করলেন ঠাকুর। কথার আঘাতে সম্বিত এলো গোসাই। নিশ্চেষ্টিতের মতো জবাব দিলেন, আগে আগে হ্যাঁ। খানিকক্ষণ জপ করুন দেখি আমার কাছে বসে। কম্বলের আসন নিয়ে এসে নিজের হাতে বিছিয়ে দিলেন ঠাকুর নিজেই। বসুন এর উপরে, আরম্ভ করুন। নিজের হাতে ধ্যানের আসন রচনা করে নামে বসিয়ে দিলেন গোসাইকে। আসন হয়ে বসে মনন্যাস করলেন গোসাই। চটচর করে উপরে উঠতে লাগলো মন। স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ভেদ করে ষষ্ঠ পদ্মে পৌঁছল দেখতে দেখতে। নিশ্চল দেহের মধ্যে শুরু হলো বিদ্যুৎ বেগী বোম পরিক্রমা। মন ছুটে চলল তত্ত্বের গ্রন্থি ভেদ করতে করতে। ধ্যানস্থবির সমাহিত মূর্তির পাশে দাঁড়িয়ে রইলেন ঠাকুর। নাম চক্রে গতিময় হয়েছে ধ্যান সমাহিতির বায়ুযান। ছুটে চলল পঞ্চস্তর ভেদ করে, ক্ষিতি অপ তেজ মরুত বোম ভিতর দিয়ে সপ্তলোকে সাক্ষাৎকার হলো ধ্যান বিচরণের গতিপথে। একের পর এক আরোহণ করতে লাগলো ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বতর লোকে। এদিকে তেমনই ঠায় দাঁড়িয়ে আছেন ঠাকুর, তাকিয়ে আছেন গোসাইয়ের ললাটের দিকে। দৃষ্টির হিরণ কাঠি দিয়ে ভিতরের ফুলকে দোলে দোলে খুলে দিচ্ছেন। কিরণ কাঠির স্পর্শ দিয়ে নিদ্রিত পদ্মের সম্বিত সম্পাদন করছেন। শতদলকে সহস্র দলে গুণিত করছেন।
সন্ধ্যা হয়ে এলো, জঙ্গল ভূমি অস্পষ্ট হয়ে এসেছে। তার আগেই ঢের ধ্যান হয়েছে, অনেক রাজ্য ঘুরে দেখেছে গোসাই, অনেক দেখানো হয়েছে এই অল্প সময়ের মধ্যে। এবার গায়ে হাত দিয়ে নাড়া দিতে লাগলেন ঠাকুর। নেন, ওঠেন, এবার হয়েছে, উঠে পড়েন। কয়েকবার ধাক্কা খেয়ে ফেল ফেল করে তাকাতে লাগলেন গোসাই, ঠিক যেন কাঁচা ঘুম থেকে জেগে ওঠা কচি শিশু। কি দেখলেন জানে, কিছুই যেন ঠিক টাহর করা যাচ্ছে না। এসব এখন যা দেখা যাচ্ছে এসব ঠিক তো? এইসব গাছপালা, এই সমাগতা সন্ধ্যা, এই পদ্মার চর, শুধু এই একটা জিনিস ঠিক আছে, সন্দেহের মধ্যে এই একটি নিঃসংশয়ের সামগ্রী। সেখানেও এই মূর্তি দেখে এসেছে। মনে মনে ভাবছেন গোসাই, আর বারবার তাকিয়ে দেখছেন ঠাকুরের সমস্ত কলেবর। না, একেবারে অভিন্ন দেহ, সত্যলোকে গিয়ে যার সাক্ষাৎ ঘটেছে সে তো এই ব্যক্তি, চোখের সামনের এই ঠাকুর। কিন্তু এ কি হলো? তখনও রসনায় নাম জপ হয়ে চলেছে, এত কিছু বোধ বিচার করছে, কিন্তু নাম ছুটে যায়নি তথাপি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, যে নাম নিয়ে ধ্যান বসেছিল এ তো তা নয়, জপ করতে করতে জপের মন্ত্র পাল্টে গেল কেমন করে, আর পাল্টালো কখন? এই নামই তো জপ করেছে নাকি আগাগোড়া। ভেবে বড় বিস্মিত হলেন গোসাই। কিন্তু তখনকার মতো মনের ভাবটা চেপে গেলেন মনের মধ্যেই। রাত্রে আবার কীর্তন আরম্ভ হল। কীর্তন করতে করতে আবার এসে দিব্য দর্শন। অযুত নক্ষত্র পরিবেষ্টিত হয়ে দীপ্তিমান হয়ে আছেন ঠাকুর। তার দেহ থেকে বিচ্ছুরিত হচ্ছেই সেই সব অনন্ত সৌরমণ্ডল। আরও দেখলেন তারার অক্ষর দিয়ে লেখা হয়েছে রয়েছে সেই নাম, অসুত পূর্ব শতলব্ধ সেই জপ সিদ্ধ নাম। আশ্চর্য, আশ্চর্য, সবই আশ্চর্য লাগছে গোসাইয়ের কাছে। এ সবই অভাবনীয়, ধারণার অতীত। ভোর পর্যন্ত চলল মহাসংকীর্তন। সারাক্ষণ এই বিস্ময় সমুদ্রে ডুবে রইলেন সতীশচন্দ্র। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে গোসাইকে নিয়ে আবার একান্তে এলেন ঠাকুর। একটা কাঠের দোতলা ঘর তৈরি হয়েছিল তখন বাড়িতে, তার ওই উপরতলায় একটা কুঠুরিতে নিয়ে এলেন গোসাইকে। গোসাইকে বসিয়ে সামনে মুখোমুখি বসলেন নিজে। মুখে মৃদু স্মৃতি আর চোখে প্রশান্তির প্রশান্ত মহাসাগর।
বসেই আবার কি মনে করে উঠে গেলেন ঠাকুর। দরজাটা ভেজিয়ে দিয়ে আবার কাছে এসে বসলেন। ঠাকুর বসতেই গোসাই জিজ্ঞাসা করলেন, তাহলে এবার? কেন এবার কি? চোখে বিস্ময় এনে প্রতি প্রশ্ন করলেন ঠাকুর, কেন আরও কি বুঝিয়ে দিতে হবে? আর না, আর বোঝাবুঝি চাইনে। সোজা ঠাকুরের পায়ে পড়ে লুটিয়ে পড়লেন গোসাই। আরে এসব করেন কি দাদা, এসব কি? ঠাকুর ব্যতিব্যস্ত হয়ে নিজেই সরিয়ে নিতে গেলেন। না না, আর দূরে দূরে নয়, এবার ধরা দিতে হবে। অন্তরে ধরা দিয়েছেন, এবার অন্তরে গ্রহণ করুন। গ্রহণ তো আপনাকে করাই হয়ে গিয়েছে, নইলে ও পেলেন কোত্থেকে? পরমপিতা সবাইকে গ্রহণ করেই আছেন। কেন, কি পেয়েছি? প্রত্যুত্তর করতে গিয়ে আরেকটি প্রশ্ন করে ফেললেন গোসাই। ঠিক যেন বুঝে উঠতে পারেন না কোন দিক দিয়ে ইঙ্গিত দিচ্ছেন ঠাকুর। থাক, আর ন্যাকামি করতে হবে না। কাল কীর্তনের সময় কি দেখলে জাদু? আর নিমতলায় বসেই বা কি পেলে? আপনি বলতে বলতে হঠাৎ তুমিতে নেমে এলেন ঠাকুর। তুমি তো তখনই তো তুই তো ধরবি তো ধরার মতো করে ধর, মৃত্যুকে পায়ে মারিয়ে ছুটে চলে আয় অমৃতের দিকে, নামামৃতে ডুবিয়ে দে জগৎখানা, লাগ লাগ লেগে পড় দেখি। বলতে বলতে অন্য এক ভাবে ভরে উঠলেন ঠাকুর। চোখের করুণা নিঃস্রাবে দিগন্তানুসন্ধানী দৃষ্টিবিহার, মুখের হাস্যময়তার এক অপূর্ব দৃঢ়বন্ধন। ঠাকুর কথা কইতে কইতে উঠে দাঁড়িয়ে গিয়েছেন। গোসাই তেমনি বসে আছে পায়ের কাছে, দিব্য বিভায় জল জল করে জ্বলছেন ঠাকুর। গোসাই দেখলেন সামনে দাঁড়িয়ে স্বয়ং নারায়ণ, হিরণ্ময় ও পুধাধারী, শঙ্খ চক্র প্রাণী দ্বিভুজ মূর্তি। গোসাইয়ের চোখে দিয়ে জল পড়তে লাগল। যুক্তাঞ্জলি হয়ে নত শিরে প্রণাম মন্ত্র পাঠ করতে লাগলেন তিনি। নমো ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হে নবজলধর তনু পৃথিভার হর মুকুন্দ, তোমার জয় হোক। হে জননিবাস চরাচর পাল, তোমার জয় হোক। হে মহাবিষ্ণু জগৎকর্তা, তোমার চরণে আমার লক্ষ কোটি প্রণাম। হে ব্রহ্মাণ্ডশ্রয় ক্ষৌণিভর্তা, আমি তোমার শরণাগত। বৈষ্ণব কুলরত্ন গোস্বামীর বিষ্ণু দর্শন হলো এতদিনে। এতদিনে তিতিক্ষার পুরস্কার মিলল আজ, মিলে গেল তার ওই একান্ত করুণায়। আত্মনিবেদনের প্রসাদে কৃত কৃতার্থ হলেন সতীশ গোসাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।